নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারায়ণের পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন। অনেকেই ভাবতে পারেন যে নারায়ণের পুষ্পাঞ্জলি তো আমি জানি, অনেকেই ভাবতে পারেন, কিন্তু আমি তাদের উদ্দেশ্যেই ভিডিও করতে বসিনি। আমি বসেছি যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। অনেক জায়গায় দেখেছি নারায়ণের পুষ্পাঞ্জলি দিতে গিয়ে যেমন তেমন একটা মন্ত্র দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দেন, আমি অনেককেই দেখেছি। অনেকে আবার তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় এই মন্ত্রটা বলেও অনেকে পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন। এক একজনের এক এক রকম কায়দা, সেই কায়দা অনুযায়ী পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন। আপনারা যদি পুষ্পাঞ্জলি লিখে নেন, যারা সঠিক বই এখনো পাননি তারা যাতে আমার এই ভিডিও দেখে নারায়ণের পুষ্পাঞ্জলিটা লিখে নিতে পারেন, আপনাদের পক্ষে খুবই সুবিধা হবে। তাহলে মন দিয়ে শুনুন, ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, ভিডিওটি পুরোটাই দেখবেন। পারলে নারায়ণের পুষ্পাঞ্জলি আপনারা লিখে নিতে পারেন। অনেক এমন বিষয় আছে যে ছোট ছোট বিষয় অনেকেই হয়তো সঠিকভাবে করতে পারেন না, বিভিন্ন রকম বই তাদের কাছে না থাকার দরুন নবাগত পুরোহিত বন্ধুদের অনেক অসুবিধা হয়। আমি সবসময় তাদের কথাই চিন্তা করি, তাদের কথা ভেবেই আমার এই ভিডিও। তাহলে আসল বিষয় শুরু করা যাক, নারায়ণের পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন। প্রথমে বলবো, যারা পুষ্পাঞ্জলি দেবেন তাদের হাতে একটু জল দেবেন, হাতটা ধুয়ে ফেলবে, গঙ্গা জল দিয়ে দেবেন। এবং তারপরে যারা পৈতেধারী ব্রাহ্মণ আছেন তারা আচমন ডানাতে জল নিয়ে যদি সময় থাকে সেভাবে করবেন। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু করে তিনবার বলবেন, অর্থাৎ একবার হাতে জল নিয়ে মাসমগ্ন পরিমাণ জল নিয়ে ডানাতে তালু মধ্যে জল নেবেন, ওং বিষ্ণু বলে হাত ধুয়ে জলটা ফেলে দেবেন। এইভাবে ওং বিষ্ণু, আবার জল নেবেন, আবার আচমন করবেন, তারপরে আবার একটু জল নিয়ে জলটা ফেলে দেবেন, এইভাবে তিনবার। তারপরে হাত জোর করে ব্রাহ্মণরা বলবেন ওং তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। তারপর আরেকটি মন্ত্র বলতে পারেন ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা ইয়াস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এই হলো ব্রাহ্মণদের ক্ষেত্রে। অব্রাহ্মণ যারা থাকবেন তাদেরকে শুধু বাম হাতে একটু জল নিতে বলবেন, ডান হাতের অনামিকা অনামিকা এবং অঙ্গুষ্ঠদ্বয় অঙ্গুষ্ঠ এই দুটি আঙ্গুল দিয়ে বাম হাতে জল নিয়ে তিনবার মুখে ছিটা দেবেন, নম শ্রী বিষ্ণু করে, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। তারপরে একটু জল নিয়ে তারা হাত দুটো ধুয়ে ফেলবেন। তারপরে তারা, আমি কাদের কথা বলছি, অব্রাহ্মণদের ক্ষেত্রে সকলকে পাঠ করিয়ে দেবেন নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা ইয়াস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। কোনো ব্রাহ্মণ ব্যক্তি যদি তদ্বিষ্ণু না বলেন বা না বলাতে পারেন, যদি সময় কম থাকে, যদি একজন দুজন ব্রাহ্মণ থাকেন, অধিকাংশ অব্রাহ্মণ থাকে, সেই ক্ষেত্রে শুধুমাত্র অপবিত্র পবিত্র বা এই মন্ত্রটি পাঠ করিয়ে নিতে পারেন। তারপরে পারলে সাদা চন্দন সকলের কপালে একটু ফোঁটা দিয়ে দেবেন। তারপরে সাদা ফুল, তুলসী পাতা কিংবা গাঁদা ফুল তাদের হাতে দেবেন, যারা অঞ্জলি দেবেন তাদেরকে দেবেন। প্রথমে যদি সময় থাকে তাহলে একটু বিষ্ণু স্মরণ করিয়ে নিতে পারেন। ওং সর্বমঙ্গলমঙ্গল্যম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্বা সর্বকর্মাণি কারয়েত। ওং শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকম স্মরেত হরিম। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি স্বাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধবম। ওং শ্রীমাধবং শ্রীমাধবং শ্রীমাধব। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এইভাবে করিয়ে নেওয়ার পরে তারপরে মূল অঞ্জলির দিকে যাবেন। প্রথমবার যে মন্ত্রটি বলবেন, নানা সুগন্ধি পুষ্পানি, বিশেষ করে যারা অব্রাহ্মণ আছেন তাদের নমঃ দিয়ে শুরু করবেন, ব্রাহ্মণ যারা আছে তারা ওং বলবেন। আমি কমনটাই বলাচ্ছি। নমঃ নানা সুগন্ধি পুষ্পানি যথা কালোদ্ভ বাণী চ। কালোদ্ভ কয়াকার লয়কারে দয় ভয়, কয়াকার লয় ওকার দয় ভয়, যথা কালোদ্ভ বাণী চ পুষ্পাঞ্জলি ময়া দত্ত গৃহাণ পরমেশ্বর এষ সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ফুলটি ঘটের কাছে দিতে পারেন কিংবা এক জায়গায় রেখে দিতে পারেন, পরে ঠাকুরমশাই আপনাদের পুষ্পাঞ্জলির ফুলটি নিয়ে ঘটে দিয়ে দেবেন। কেন আমি বারবার বলি মন্ত্র? যাতে আপনাদের লিখতে কোনো অসুবিধে না হয়। আমি আমি যদি খুব তাড়াতাড়ি করে বলে দিই তাহলে আপনাদের লিখতে বুঝতে অসুবিধা হবে। পরের বার যে ফুল দেবেন তার মন্ত্রটি হচ্ছে নমঃ জন্ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং ফলং জলম নিবেদিতঞ্চ নৈবেদ্যং তৎ গৃহানানু কম্পয়া, তৎ গৃহানানু কম্পয়া, বা সন্ধি বিচ্ছেদ করলে হয় গৃহাণ যুক্ত অনুকম্পয়া, একসাথে করলে হয় গৃহানানুকম্পয়া। এস সচন্দন ভক্তিভাবযুক্ত পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এটা দ্বিতীয়বারের পুষ্পাঞ্জলি। তাহলে দ্বিতীয়বারে পুষ্পাঞ্জলি দিয়ে আরেকটু বলে দিই। ওং জন্ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং ফলম জলম নিবেদিতঞ্চ নৈবেদ্যং তৎ গৃহানানুকম্পয়া এস সচন্দন ভক্তিভাবযুক্ত পুষ্পাঞ্জলি নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। ফুলটি কোন একটা পাত্রে রাখতে পারেন, পরে ঠাকুরমশাই দিয়ে দেবেন। তার পরের বারের অঞ্জলি হচ্ছে নমঃ জলে বিষ্ণু স্থলে বিষ্ণু বিষ্ণু পর্বত মণ্ডলে জ্বালামালা কুলে বিষ্ণু সর্বং বিষ্ণুময়ং জগৎ। নমঃ জলে বিষ্ণু স্থলে বিষ্ণু বিষ্ণু পর্বত মণ্ডলে জ্বালামালা কুলে বিষ্ণু সর্বং বিষ্ণুময়ং জগৎ। এষ সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
এসো সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। তাহলে তৃতীয়বারের অঞ্জলি শুনলেন যে জলে বিষ্ণু স্থলে বিষ্ণু, বিষ্ণু পর্বত মণ্ডলে জ্বালামালা কুলে বিষ্ণু, সর্বং বিষ্ণুময়ং জগৎ, এষ সচন্দন সভক্তি পুষ্পাঞ্জলি নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। শাস্ত্রে কোনো কোনো জায়গায় আবার ভগবান বিষ্ণুকে চারবার পুষ্পাঞ্জলি দিতে বলেছেন। আমরা কিন্তু প্রত্যেকেই তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে থাকি। যদি প্রকৃত শাস্ত্র অনুযায়ী চলতে হয় তাহলে কিন্তু ভগবান বিষ্ণুর ক্ষেত্রে চারবার পুষ্পাঞ্জলি আপনি দিতে পারেন, শাস্ত্রে তাই বলছে। কিন্তু কেন আমরা দেই না বা দেওয়াই না পুষ্পাঞ্জলি? মানে তিনবার একটা প্রচলিত ধারা হয়ে গেছে, এটা প্রচার হয়ে গেছে, সেইখানে যদি আমি চারবার দেওয়া করাই তাহলে অনেকে ভাবতে পারেন অনেক কিছু, যার ফলে সেই যে প্রচলিত ধারা চলে এসছে তিনবার অঞ্জলি দেওয়া, তার জন্যই আমরা তিনবার পুষ্পাঞ্জলি যজমানকে দেওয়া করাই। চারবারের অঞ্জলিটা যদি আপনাদের একটু বলে দিই, শুনতে তো আপত্তি নেই। নমঃ প্রতিজ্ঞা তব গোবিন্দ নমে ভক্ত প্রণশ্যতি ইতি সংস্মৃত সংস্মৃত প্রাণান সংধারয়াম্যহম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। চারবারে যে পুষ্পাঞ্জলি দেবেন, নম প্রতিজ্ঞা তব গোবিন্দ ন মে ভক্ত প্রণশ্যতি ইতি সংস্মৃত সংস্মৃত প্রাণান সংধারয়াম্যহম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। দা পুষ্পাঞ্জলির কথা বললাম। তারপরে নারায়ণকে একটু প্রণাম করিয়ে নেবেন। নমঃ আকাশাৎ পতিতং তয়ং যথা গচ্ছন্তি সাগরম সর্বদেব নমস্কার কেশবং প্রতি গচ্ছতু। নমঃ ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপানে narayan নমস্তুতে। এইভাবে প্রণাম করিয়ে নেবেন। তারপরে আরেকটি কথা এক্সট্রা আপনাদের একটু বলে দিই, narayan পুজো যারা করতে যাবেন, যে বা যে কোনো পুজোই করতে যাবেন, অন্তত নারায়ণের বীজ মন্ত্র, নারায়ণের গায়ত্রী, নারায়ণের ধ্যান, এগুলো বিশেষভাবে আপনারা জেনে নেবেন। এবং সবার আগে নারায়ণের বীজ মন্ত্র হচ্ছে নাং। ধ্যানের মন্ত্র বলছি না, ধ্যানের মন্ত্র আপনারা সকলেই জানেন, কিন্তু নারায়ণের গায়ত্রী মন্ত্রটা এখন আমি বলে দেব। ওং নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। হচ্ছে নারায়ণের গায়ত্রী। নারায়ণের পুষ্পাঞ্জলি এবং নারায়ণের গায়ত্রী গায়ত্রীতে শুনলেন। কোনো কোনো জায়গায় শাস্ত্রে চারবার অঞ্জলির কথা দেওয়া রয়েছে কোনো কোনো পণ্ডিত মশাইয়ের বইতে, কিন্তু যেটা প্রচলিত হয়ে আসছে আপনারা সেটাও দেওয়া করাতে পারেন। আরেকটা বিশেষ কথা বলবো যে ভালো পুজো যদি করতে চান, যদি ভালো সুনামের সঙ্গে পুজো করতে চান, তাহলে দুটো চারটে বই পড়ে আপনি ভালো পুরোহিত হতে পারবেন না। ভালো পুরোহিত হতে গেলে ভালো বইয়ের দরকার, এবং কি কি ভালো বই আপনাদের কাজে লাগতে পারে, হাতে সেই সব বইগুলো হাতে পেলে আপনারা খুবই উপকৃত হবেন, খুব আনন্দ পাবেন। যে বই দিয়ে আপনাদের পুজো করলে সুবিধা হবে সেই সব বইগুলো আপনাদের হাতে আমি তুলে দিতে পারবো। শুধুমাত্র আমাকে ফোন করবেন বা আমার না এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যা যা দরকার সেটা হোয়াটসঅ্যাপে লিখিয়ে দিতে পারেন। আমি যে কোনো পুজোর বই, সে আপনাদের সিলেকশন অনুযায়ী হতে পারে, কিংবা যদি আমার ওপর নির্ভর করে করে থাকেন তাহলে আমিও আমার সিলেকশন অনুযায়ী আপনাদের বই আমি পাঠিয়ে দিতে পারবো আপনাদের ঠিকানায়। আপনাদের ঠিকানাটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর যে বইটি চাইবেন সে সেই বইয়ের মূল্যটা আপনাকে আমার ফোনপে, এই নম্বরটাই আমার ফোনপে, গুগল পে, এই নম্বরে পাঠিয়ে দিতে পারেন। এবং সঙ্গে যেটা পাঠাতে হয় সেটা হচ্ছে কুরিয়ার চার্জ, অর্থাৎ আপনার বাড়িতে যে বইটা দিয়ে আসবে যে সংস্থা, তাদের একটা চার্জ হয়, সেই চার্জটার সঙ্গে পাঠাতে হবে। আমার এই নাম্বার, এই নাম্বারই হচ্ছে আমার ফোনপে, গুগল পে। নমস্কার।